এগুলোকে কচুর লতি বলে। এটি মোটার কারণে আমি 50% সেদ্ধ করে নেব। আপনাদের বাসায় যদি চিকনগুলো থেকে থাকে তো ওগুলোতে আর 50% সেদ্ধ করে নিতে হবে না। হলা চিংড়ি দিয়ে দিতে আসি। এখন দেব রসুন, এখন পেঁয়াজ দিয়ে দিলাম 1 চা চামচ, নারিকেল বাটা পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ, কাঁচা মরিচ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, পছন্দ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তবে একটু বেশি করেই দেবেন, না হলে খেতে মজা হবে না। এখন কচুগুলোকে হালকা হাতে নেড়ে মাখিয়ে নেব, কারণ আমার তো 50% কিন্তু সেদ্ধ করাই আছে। আপনাদের যদি চিকন কচুগুলো হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু আর সেদ্ধ করতে হবে না, তবে চিটাঙ্গা কচু তো একটু মোটা মোটা, যে কারণে আমার সেদ্ধ করতে হয়েছে। এখন অল্প পরিমাণে হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি, এটাকে উল্টিয়ে দিচ্ছি। এখন একদম ভাজা ভাজা হয়ে যখন তেল বেরিয়ে আসবে তখন এটা রান্না কমপ্লিট হবে, সেই স্বাদ করে খাওয়া যাবে। আমি আপনাদের 100% গ্যারান্টি দেব, যারা কচুর লতি খেতে পছন্দ করেন তারা অন্য খাবার ফেলে এটার দিকে লোভনীয়ভাবে তাকিয়ে থেকে তারপরে খাওয়া শুরু করে দেবেন, অন্য খাবার আর ধরবেনই না।